বাংলাদেশের যেই বীরদেরকে সম্মাননা দেওয়া হয়, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক, তাদেরকে এই তালিকাভুক্ত করে যদি আমরা তাদেরকে এই সম্মাননা দিতে পারি, তাহলে জাতির চিরদিন তাদেরকে মনে রাখবে। তাদেরকে শুধু বলতে হয়, আমরা যাদেরকে হারিয়েছি, যে সকল মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা যারা শাহাদাত বরণ করেছে, আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। তাদেরকে চিরদিন আমাদেরকে মনে রাখতে হবে। আজকে একটা প্রস্তাব রাখতে চাই আমিন ভাইয়ের মাধ্যমে আমজনতা পার্টিকে, সেটা হলো, আমিন ভাই আপনি অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদেরকে অনুরোধ করবো আপনার মাধ্যমে হসপিটালে যান। বাংলাদেশের অসংখ্য হসপিটালে যারা আমাদের সাথে এই সংগ্রামে যুক্ত ছিল, তাদের অনেকের হাত নাই, চক্ষু নাই, পা নাই। তাদের সাথে যখন আমরা এখন সাক্ষাৎ করতে যাই, তাদের কান্নার রোল দেখে আপনার হৃদয় সত্যি কেঁপে উঠবে। আমি আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই, আমরা এক একজন ব্যক্তি, বাংলাদেশ আ-আম জনতা পার্টির এক একজন নেতা, এক একজন কর্মী, এক একজন যারা আজকে কাতরাচ্ছে, তাদের দায়িত্ব গ্রহণ করেন। একজন যদি পাশে দাঁড়ান, তার সাথে আরো দশজন দাঁড়াবে। তাদের চিকিৎসার অসুবিধা আছে, তাদের ভাই বোনদের লেখাপড়ার অসুবিধা আছে, তাদের পিতামাতার যে ইনকামের পথ বন্ধ হয়ে গেছে সন্তান হসপিটালে থাকার কারণে, তাদের এই কষ্ট দূর করার জন্য যদি আপনারা আজকে তার পাশে দাঁড়ান, আপনাদের রাজনীতির একটা বিশাল কাজ হবে বলে আমি বিশ্বাস করি। দ্বিতীয়ত, যারা শাহাদাত বরণ করেছে, সরকারিভাবে তাদেরকে সাহায্য করা হচ্ছে। আমরা বিপারের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছি, বোধহয় প্রথম দিকে প্রস্তাবনা দিয়েছিলাম, আবু সাঈদ মুগ্ধের মতো যারা জীবন দান করেছেন তাদেরকে তালিকাভুক্ত করে বাংলাদেশের যে চারটা পাঁচটা ক্যাটাগরিতে বাংলাদেশের যেই বীরদেরকে সম্মাননা দেওয়া হয়, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক, তাদেরকে এই তালিকাভুক্ত করে যদি আমরা তাদেরকে এই সম্মাননা দিতে পারি, তাহলে জাতির চিরদিন তাদেরকে মনে রাখবে, তাদেরকে আর ভোলার কোনো সুযোগ হবে না। সাথে সাথে তাদের যে অর্থনৈতিক কষ্ট, তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার কষ্ট, বাবা মায়ের উন্নত জীবনের কষ্ট এবং রাজনৈতিক মণ্ডলে তাদের যে আত্মদান, যার কারণে আমরা ফেসিস্টদেরকে বিতাড়িত করতে পারলাম, এদেরকে মূল্যায়ন করা হলো। আমি এবি এবি পার্টির পক্ষ থেকে বাংলাদেশ আ-আম জনতা পার্টির যে কর্মসূচি তারা নিয়ে এগিয়ে যাচ্ছে সেটার জন্য শুভকামনা রাখলাম এবং রাজনীতির মাঠে আপনাদের সাথে আবার দেখা হবে, ইনশাআল্লাহ একসাথে আমরা কাজ করব। চলুন আগামী নির্বাচন ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে একটা সুষ্ঠু সুন্দর ক্রেডিবল নির্বাচন কিভাবে আমরা করতে পারি, ইতিমধ্যেই ঐক্য কমিশন গঠন করা হয়েছে। আমি সেই ডেলিগেশনের মেম্বার হিসেবে ইতিমধ্যে তিন চারবার মিটিং করে ফেলেছি। আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের পক্ষ থেকে ঐক্য কমিশনে চিঠি পাঠান, আপনারা সেখানে সম্পৃক্ত হন, আপনাদের বক্তব্য তুলে ধরুন কিভাবে সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারি, দেশ পরিচালনায় সুষ্ঠু সুন্দরভাবে আর কখনো যাতে করে আরেকটা ক্রাইসিস তৈরি না হয় সেই পদক্ষেপ যাতে করে আমরা গ্রহণ করতে পারি। আমাদের সবার শুভকামনা রেখে, সবার সুস্বাস্থ্য কামনা করে, এই পার্টির সমৃদ্ধি কামনা করে দেশ ও জাতির কল্যাণে আমরা কাজ করুন সে আহ্বান জানিয়ে আমি এই পার্টির পক্ষ থেকে আমাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।